ভালোবাসা জিনিসটা যুদ্ধ করে পাওয়া যায় না, অথচ কোনো এক রাতে কান্না ভেজা নরম তুলতুলে গালে ছুঁয়ে দিলে হাত, মেয়েটা কত সহজে ভালোবেসে ফেলে। ভালোবাসা জিনিসটা অধিকার প্রয়োগ করে ছিনিয়ে নেওয়া যায় না, অথচ কপালে ঘাম মুছে দিয়ে দুটুকরো রুটি মুখের সামনে তুলে ধরলেই ছেলেটা কত সহজে কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়তে পারে। ভালোবাসা জিনিসটা সমস্ত সম্পত্তি, টাকা পয়সা পায়ের সামনে লুটিয়ে দিয়েও পাওয়া যায় না, কিন্তু একদল ভিড়ে যে লোকটা দু হাত দিয়ে আগলে রাখে তাকে কত সহজে ভালোবেসে ফেলা যায়, তাই না? নিজের টিফিন খরচ জমিয়ে ভাইয়ের পরীক্ষার ফি দেওয়া মেয়েটিকে কত সহজে বুকে জড়িয়ে ধরা যায়। প্রিয় মানুষটার অসুস্থতার খবর পেয়ে ভোরে বাস ধরে আসা মানুষটার কপালে কত সহজে চুমু খাওয়া যায়। অল্প রোজগারের ছেলেটার সাথে সংসার করার জন্য বাড়ির অমতে প্রাইভেট ফার্মে কাজ করা মেয়েটার চোখে কত সহজে চোখ রাখা যায়। মায়ের অসুস্থতার কথা ভেবে সংসারের হাল ধরতে নিজের শখ আহ্লাদ ছেড়ে দিয়ে যে ছেলেটা নটা পাঁচটা চাকরি করছে প্রতিদিন, দিনের শেষে তার মাথায় কত সহজে হাত বুলিয়ে দেওয়া যায়। আসলে ভালোবাসতে গেলে খুঁটিয়ে খুঁটিয়ে কারণ বের করার দরকার পড়ে না, এটা এমনিতেই হয়ে যায়, কখনো এক ঝলকে আবার কখনো একসাথে থাকতে গিয়ে। ভালোবাসতে গেলে যেটুকু দরকার সেটা হলো জেদ, ইগো ভুলে নিজের মাথাটুকু চুপচাপ নিজের ভালোবাসার মানুষের সামনে নত করতে শেখা, আর সাথে বলা, তোমার ভালোবাসার কোনো কারণ খুঁজতে যাইনি, কিন্তু তোমায় ছেড়ে থাকতে না পারার অনেক কারণ আছে, অন্তত এইটুকু কারণে আমাকে আগলে রেখো। তাই থেকে যেতে চাই তোমার সাথে, যদি পারো তুমি আমায় আগলে রেখো।